সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুল কিভাবে কাজ করে? সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুল একটি প্রোটন পাম্প ইনহিবিটর। এটি পেটে অ্যাসিডের পরিমাণ কমিয়ে কাজ করে, যা অ্যাসিড সম্পর্কিত বদহজম এবং অম্বল থেকে মুক্তি পেতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুল? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুল খালি পেটে নিতে হবে। সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুলটি আপনার পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমিয়ে দেয়। এটি অম্বল, অ্যাসিড রিফ্লাক্স এবং আপনার খাদ্য পাইপের সমস্যাগুলো চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি পেটের আলসার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে সারজেল মিলি চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুল গ্রহণ করা উচিত। আপনার কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর ডোজ নির্ভর করবে, তবে আপনার অবস্থার চিকিৎসার জন্য প্রয়োজন কম সময়ের জন্য সর্বনিম্ন ডোজ খাওয়া উচিত। সাধারণত এটি খাওয়া প্রায় এক ঘন্টা আগে খেতে হবে। প্রয়োজনে আপনার অবস্থার চিকিৎসার জন্য কম সময়ের জন্য এটি সর্বনিম্ন ডোজ হতে পারে। এটি সঠিকভাবে কাজ করতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। আপনার ডাক্তার আপনাকে বলবেন কতক্ষণ এটি গ্রহণ করতে হবে। আপনার লক্ষণগুলি দ্রুত অদৃশ্য হয়ে গেলেও আপনাকে নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করা উচিত। আপনি যদি এই ওষুধটি দীর্ঘ সময়ের জন্য গ্রহণ করেন, তাহলে আপনার ডাক্তার আপনার ম্যাগনেসিয়ামের মাত্রা পরীক্ষা করার জন্য নিয়মিত পরীক্ষা চালাতে পারেন, যা এই ওষুধের সাথে করতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেটে ব্যথা এবং অনুভূতি বা অসুস্থ হওয়া। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুল ব্যবহার করা নিরাপদ। সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুলের কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। যাই হোক, আপনার কিডনি রোগ থাকলে আপনার ডাক্তারকে জানান। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুল ব্যবহার করা উচিত। সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুলের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। যেহেতু এটি একটি প্রোটন পাম্প ইনহিবিটর, এটি পেটে অ্যাসিডের পরিমাণ কমিয়ে কাজ করে, অ্যাসিড সম্পর্কিত বদহজম অম্বল থেকে মুক্তি পেতে সহায়তা করে। আপনি যদি একটি ডোজ দিতে মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব গ্রহণ করুন। পরবর্তী ডোজের সময় হয়ে গেলে মিস করা ডোজটি এড়িয়ে যান, নিয়মিত সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কুইক টিপস: এটি একটি অসহনীয় ভালো সহনীয় ঔষধ এবং দীর্ঘ সময়ের জন্য উপশম প্রদান করে। রাতে দেরিতে বা শোবার আগে খাওয়া এড়িয়ে চলুন।
যদি আপনি জলযুক্ত ডায়রিয়া, জ্বর বা পেটে ব্যথা পান যা দূরে না যায়, তবে আপনার ডাক্তারকে জানান। সারজেল চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুলের দীর্ঘমেয়াদী ব্যবহার হাড়ের দুর্বলতা এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থের ঘাটতির কারণ হতে পারে। পর্যাপ্ত খাদ্য তালিকায় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম গ্রহণ করুন বা আপনার ডাক্তারের নির্দেশ অনুসারে তাদের সম্পৃক্ত গ্রহণ করুন। আপনার যদি প্রস্রাব কমে যাওয়া, শোথ, পিঠের নিচের দিকে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি, ফুসকুড়ি বা জ্বর দেখা দেয়, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এগুলো কিডনির সমস্যার লক্ষণ হতে পারে।